প্রায় 4 থেকে 5 লাখ টাকার মতো লস। যেখানে আমার সেলস নাই, যেখান থেকে আমি কোনো কিছু বের করতে পারছি না, তো আসলে কর্মচারীকে বেতন দেবো আমি কোত্থেকে? মানসিক অবস্থা তো আমি একদম ভেঙে পড়ছিলাম। যখন ব্যবসায় লস খাই আমি মানুষজনকে এড়ায় চলতেছিলাম, অনেকে আর চোখে আমার দিকে দেখতেছিল, আমাকে নিয়ে অট্টহাসি করতেছিল, কি করলো এই ছেলে, সবকিছু নোটিস করছিলাম। কি বলবো, যে এই পরিস্থিতি ফেস করছে আসলে সেই বুঝবে। অনেক আগে থেকেই আমার ইচ্ছা ছিল, শখ ছিল ধরতে গেলে যে আমি রেস্টুরেন্ট করবো, that's why এই বিজনেসে আসা আর কি। কারণ আমি গাইবান্ধারই ছেলে, চাচ্ছিলাম যে নিজে এলাকায় কিছু একটা করতে, আমি যেন নিজেরটা দিয়ে নিজে চলতে পারি, এইটুকু আশা থেকে আমি শুরু করছিলাম আর কি। আমার প্রায় 2 থেকে 2.5 লাখ টাকার মতো নিয়ে আমি শুরু করছিলাম। হাসপাতাল বালুয়ায় আমার নিজ বাড়ির পাশে করছিলাম। আসলে খুব একটা ভালো রেসপন্স পাইনি। মূলত কলিজা সিঙ্গারা, চা, তারপর মোমোস আর ছোট ছোট কিছু ফাস্ট ফুড আইটেম নিয়ে শুরু করা। কিছুদিন যাওয়ার পরে আমি আসলে সবার রেসপন্স হারিয়ে ফেলতে পারে যে আমার মার্কেটিং এর অভাব হতে পারে, আমার খাবার ভালো দিতে পারতেছিলাম না, আমি রেসপন্স খুব একটা পাইনি। শুরু করার প্রায় মাসখানেকের মধ্যে আসলে বুঝতে পারতেছিলাম যে এখানে আমি সাস্টেন করতে পারবো না। মূলত ভুল পরিকল্পনাই ছিল, এই জায়গা নির্বাচনে আমার ভুল হয়েছিল, এটা ভুল জায়গায় আমি ভুল কিছু করার চেষ্টা করছিলাম। তারপর আস্তে আস্তে আমি ওখান থেকে গাইবান্ধার ভিতরে আর কি, শহরের ভিতরে শিফট হলাম। আপনার ওখানে তো আমি প্রায় 4 থেকে 5 মাসের মতো স্টে করছিলাম। 4 থেকে 5 মাসে আনুমানিক ধরতে গেলে আমার প্রায় 1.5 লক্ষ টাকার উপরে লস হয়ে গেছে। আর প্রথমকার যে ইনভেস্টটা ছিল, প্রথমের ইনভেস্টটা, ওইটা পুরোটাই লস। টোটাল ইন টোটাল আমার ওখানে প্রায় 4 থেকে 5 লাখ টাকার মতো লস। যেহেতু আমার এটা ফাস্টফুড ছিল, আমরা খাবারগুলো আগে থেকে কোনো কিছু বানায় রাখি না, হ্যাঁ, আপনার কাস্টমার আসে, অর্ডার করে দেন, আমরা বানাই দিই। তারপরেও র ম্যাটেরিয়ালস গুলো সংরক্ষণ করতে গিয়ে দীর্ঘ সময় সংরক্ষণের ফলে ওই জিনিসটা আসলে নষ্ট হয়ে যায়। তো প্রায় এটা হয়তো, কারণ বিক্রি নাই, আমি সারাদিন বসে আছি, কোনো কাস্টমার নাই, তো খাবার তো নষ্ট হবে আলটিমেটলি। যেখানে আমার সেলস নাই, যেখান থেকে আমি কোনো কিছু বের করতে পারছি না, তো আসলে কর্মচারীকে বেতন দেবো আমি কোত্থেকে? আমি তো স্টুডেন্ট, আমি তো বাড়ি থেকে সেভাবে সাপোর্ট পাইনি যে করবো, যাতে সেল ইনক্রিজ হয়। এজন্য আমি বিভিন্ন ক্যাম্পেইন করছিলাম, অনলাইন মার্কেটিং করছিলাম, নিজে রাস্তায় গিয়ে লিফলেট প্রোভাইড করছিলাম মানুষদের কাছে, যাতে তারা আমার এখানে আসে, দেখে, খায়। হয়ে ওঠেনি সব মিলায়। অভিজ্ঞ রেস্টুরেন্ট ব্যবসায়ীর কাছে আমি পরামর্শ চাইছিলাম, তারা দিছে, অ্যাপ্লাই করছি, কিন্তু আসলে এলাকা ভেদে অনেক কিছু অ্যাপ্লাই করলে হয়ে ওঠে না, যার কারণে আসলে হয়নি। মানসিক অবস্থা তো আমি একদম ভেঙে পড়ছিলাম, হ্যাঁ, পুরো মেজারেবল ভাবে আমি লাইফ লিড করতেছিলাম ওই টাইমে। বন্ধু বান্ধব আসছিল, তারা সবসময় সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে মেন্টালি। তারপরেও এত বড় লস, এই বয়সে ধাক্কা সামাল দেওয়া আসলে খুব কষ্টকর হয়ে যাচ্ছিল আমার জন্য। আমি ভেঙে পড়ছিলাম, টোটালি মানসিকভাবে ভেঙে পড়ছিলাম। যখন ব্যবসায় লস খাই আমি মানুষজনকে এড়ায় চলতেছিলাম, যে অনেকে আর চোখে আমার দিকে দেখতেছিল, আমাকে নিয়ে অট্টহাসি করতেছিল, কি করলো এই ছেলে। তো এগুলো সবকিছু নোটিস করছিলাম, নোটিস করে করে চলতেছিলাম। বাট মানে যে এই পরিস্থিতি ফেস করছে আসলে সেই বুঝবে যে বিষয়টা কেমন। বন্ধু বান্ধব, আমি যখন লস খাইছি, আমার বন্ধু বান্ধব আমাকে সাপোর্ট দিছে মেন্টালি, তারা আমার আশেপাশে থাকছে, আমাকে নিয়ে আড্ডা দিচ্ছে, যাতে আমি একটু রিল্যাক্স ফিল করি, বেশি প্রেশার না নেই, যথেষ্ট হেল্প করছে তারা আমাকে। যখন আমার রেস্টুরেন্টে হচ্ছে কর্মচারী দিয়ে আমি আর চালাতে পারতেছিলাম না, তখন যখন আমি নিজে রান্না করতেছিলাম, নিজে সার্ভ করতেছিলাম, তো তারপরও যখন দুই চারটা কাস্টমার থাকতো আমার লোকের দরকার পড়তো, আমার বন্ধু বান্ধব আমাকে ওখানে গিয়ে সাপোর্ট দিত, তারা নিজেরাও কাজ করতো। আমার যদি বন্ধ করার পরিকল্পনায় থাকতো তাহলে আমি অনেক আগেই করে দিতাম। ওই বালুয়ার হাসপাতাল বাজার ওখান থেকে আমি থেমে যাইতাম, আমি ওখান থেকে আর এখানে শিফট হওয়ার পরিকল্পনা করতাম না। সার্কুলার রোড নিউ মার্কেটের আগেই আপনার হচ্ছে রমেশ ঘোষের মিষ্টির দোকান পার হয়ে গিয়ে পশ্চিম পাশে শাহ মার্কেট সেকেন্ড ফ্লোর। এখানে আমরা চারজন মিলে শুরু করছি। আমাদের পরিকল্পনা আছে পূর্ব অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা ইন ফিউচারে অনেক দূর আগে যাব, যদি আমাদেরকে সবাই সাপোর্ট করে। আমার রেস্টুরেন্টের নাম লাপিনো হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, ফেসবুক পেজের নাম লাপিনো। অনলাইনে আমাদের ফেসবুক পেজে আপনি নক করতে পারবেন, সেখানে আমাদের 24 ঘন্টা আমরা রেসপন্স করি। যে আমরা এখানে সি ফুড অ্যাড করছি এবং রিসেন্টলি গ্রিল নান যেটা চালু হয়েছে, নতুন সংযোজন হিসেবে আমরা এখানে mutton leg soup, tawa chicken, tandoori chicken এগুলো আমরা অ্যাড করছি। গাইবান্ধা জেলায় কোথাও এই টেস্টটা আসলে পাবে না তারা।